হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের মাঝে আজকে আমি একটা ব্রেড পুডিংয়ের ভিডিও শেয়ার করব। খুবই খুবই সহজ উপায় আর কোনো রকম ঝামেলা ছাড়া বা ওভেন ছাড়াই চুলায় আমি আপনাদেরকে পুডিং তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বলে শুরু করি। যেহেতু ব্রেড পুডিং বানাবো তো ব্রেড তো মাস্ট দরকার। তো এখানে আমি দুইটা পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটিগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিলাম। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু যখন তখন মজাদার এই পুডিং আপনারা বানিয়ে ফেলতে পারেন। ছোট থেকে বড় পুডিং তো সবাই অনেক বেশি পছন্দ করে আর যে কোনো অনুষ্ঠানে বা মেহমানদের সামনে কিন্তু একটা পারফেক্ট ডেজার্ট হিসেবেও সার্ভ করা যায়। তো এখানে আমি পাউরুটির স্লাইসগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছিলাম আর আমি এখানে আগে থেকে 1 কাপ পরিমাণ দুধ গুলিয়ে নিয়েছিলাম। তো দুধটা যেহেতু গরম ছিল তো ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটা পাউরুটির মধ্যে দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো পাউরুটিটা আমি রেস্টে রেখে দিয়েছি। এখন আমি মেইন প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আমি একটু ছোটো সাইজেরই পুডিংটা বানাবো, যার জন্য দুইটা ডিম দিচ্ছি। আর পাউরুটি যেহেতু দুইটা দিয়েছি তো ডিম আমি ওই অনুপাতেই দুইটা দিচ্ছি। তো ডিম দিয়ে এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে নেবেন। আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার ডিম আর চিনিটা কিন্তু খুব ভালো করে মিক্স করে নেব, যেন চিনির একটুও দানা ভাব না থাকে। একদম পারফেক্টভাবে কিন্তু আমি ডিমটা মিক্স করে নেব।
তো ডিমটা মিক্স করা হয়ে গেলে আমি ক্যারামেল বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি সেম 4 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি আর 2 চামচের মতো পানি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। এই তো চিনি কিন্তু একদম গলে গিয়েছে। আমি একদম ব্রাউন একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার ক্যারামেল কিন্তু অলমোস্ট রেডি। এবার আমি যে পাত্রের মধ্যে পুডিংটা বানাবো সেখানে এটা ঢেলে দেব। তো এই তো দেখুন, আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুডিংটা বানাবো। তো এখানে কিন্তু আমি ক্যারামেলটা দিয়ে দিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে আমি যে পাউরুটিটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার এই পাউরুটিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একদম পারফেক্টভাবে ব্লেন্ড করে নেব যেন একটুও লাঞ্চ না থাকে। তো এই তো ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো পাউরুটি এবং দুধের মিক্সচারটা আমি ডিমের মিক্সচারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো এই তো আমার পুডিংয়ের ব্যাটার কিন্তু একদম রেডি। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে যে বাটির মধ্যে ক্যারামেলটা ঢেলে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেব।
তো এবার এটা আমি চুলায় বসিয়ে দেব। তো আগে থেকে আমি কিছুটা পানি দিয়ে একটা হাঁড়ির মধ্যে গরম করে নিয়েছি। তো পানিতে যখন বলক চলে আসবে, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এর মধ্যে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন ভাপ কোনোভাবে বাহিরে না বের হয়। এইভাবে পুডিং বানালে কিন্তু বোঝাই যায় না যে এটা আসলে চুলায় বানানো হয়েছে নাকি ওভেনে। কেউ কিন্তু না বললে বুঝতেই পারবে না যে এটা আসলে চুলায় বানানো একটা পুডিং। আর সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না, প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময়ের মধ্যেই কিন্তু পুডিং একদম পারফেক্টভাবে রেডি। তো এই তো আমি কিন্তু পুডিংটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো। আমি ফ্রিজ থেকে নামিয়ে আনলাম। তো দেখুন পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে এটা চুলায় বানানো হয়েছে না ওভেনে। তো এরপর আমি এটা একটা প্লেটে সার্ভ করে নেব। তো এই জন্য আমি ছুরির সাহায্যে পুডিংটা বাটি থেকে একটু আলগা করে নিচ্ছিলাম। তো এই তো দেখুন, এই ছিল আমার ব্রেড পুডিংয়ের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, আর আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে জানাবেন যে আসলেই কেমন হয়। পুডিংটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।